অনেক ইজি। শাড়ি পরাটা যাদের কষ্ট তাদের জন্য এগুলো খুব আরামদায়ক হবে, একদম খুব সহজে এগুলো ম্যানেজ করা যায়। সাথে এই যে হলুদ প্লাস হচ্ছে এখানে আপনার বাঙ্গি কালার কন্ট্রাস্ট এসছে, খুবই সুন্দর একটা মেরুন কালার, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ রিজনেবল প্রাইস।
নীলের প্রাইস থাকবে এই দেখেন এক
এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট এসছে, সিল্ক বাটিক শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
একদম ডিপ
ফেসবুকে অনেকেই পরে হচ্ছে এগুলোর অ্যাড দেয় এবং সেখানে অনেক বেশি প্রাইস থাকে।
হচ্ছে অফিস সেটা
করেন টিচার আছেন বা হচ্ছে একটু যে কোনো অকেশনে শাড়ি পরতে পছন্দ করেন, ঘুরতে যাবেন, তারা এগুলো নেবেন। এটা কালার কন্ট্রাস্ট দেখেন ফিয়ার্স, কতটা ইউনিক কালার কন্ট্রাস্ট, জাস্ট দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আলি ফ্যাশনে, দেখাবো ওনাদের নিজস্ব কারখানায় যে সিল্ক বাটিকগুলো হয় ভালো কোয়ালিটির সিল্কের মধ্যে। আর যেহেতু গরম চলে এসছে, সিল্ক বাটিকের কদর কিন্তু অনেক বেড়ে যাবে এবং সামনেই বৈশাখ আছে এবং সারা বছরই সামারে যারা হচ্ছে শাড়ি পরেন তারা নিতে পারেন। এগুলো সব সিল্ক বাটিক, এই যে দেখেন। তারপরে হচ্ছে এই যে এইখানে আছে, এই যে এগুলো সব সিল্ক বাটিক। হ্যাঁ, ওনাদের কিন্তু পাইকারি দোকান, সারা বাংলাদেশে হোলসেল করেন এটা, এবং পাশে আরেকটা শোরুম আছে ওনাদের পাইকারির জন্য। তারপরে অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। ফার্স্ট জাস্ট কালারটা দেখেন, একদম সবচাইতে হাই কোয়ালিটির হচ্ছে শাড়িগুলো আপনারা পাবেন আজকে। সিল্ক বাটিক শাড়ি, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে। দেখেন শাড়ি কত হাত থাকছে আলী ভাই?
সাড়ে তেরো হাত আছে, ব্লাউজ পিস সহ রান্না।
সাড়ে তেরো হাত। শাড়িটা ব্লাউজ পিস সহ সাড়ে তেরো হাত পেয়ে যাবেন, ঠিক আছে, ব্লাউজ পিস সহ। আমরা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি খুলে দেখাবো। তো ভিউয়ার্স, এগুলো দেখবেন ফেসবুকে অনেকেই পরে হচ্ছে এগুলোর অ্যাড দেয় এবং সেখানে অনেক বেশি প্রাইস থাকে, সেটা থাকবে ডেফিনেটলি, কারণ মডেলের খরচ আছে। ভাইয়াদের তো খরচ অনেক কম, আপনারা ভাইয়াদের কাছ থেকে নিলে অনেক রিজনেবলে পাচ্ছেন এবং ওনারা নিজেরাই উৎপাদন করছে, তাই না ভাইয়া?
জি জি
আচ্ছা, কেউ যদি হচ্ছে বিগ কোয়ান্টিটিতে নিজেরা ডিজাইন দিয়ে করে নিতে চায় সেক্ষেত্রে কি করে দেন আলী ভাই?
জি করে দেবো। জি
আচ্ছা, আপনারা যদি কেউ বড় কোয়ান্টিটিতে করে নিতে চান, যেমন ধরেন একটা বিয়েতে পরবেন বা নিজেরা বিজনেসের জন্য নিবেন, ভাইয়াকে একটা ডিজাইন দিবেন, ভাইয়া কিন্তু করে দিবে। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ রিজনেবল প্রাইসে। এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি এবং নতুন এসেছে আলী ভাই, তাই না?
জি একদম নতুন।
একদম বাটিকের মধ্যে লেটেস্ট একটা শাড়ি দেখাচ্ছি। এখন দেখাবো লাল। সামনেই তো বৈশাখ, ঈদের জন্য আপনারা হচ্ছে এই লাল শাড়িটা কিন্তু নিতে পারেন বৈশাখের জন্য। খুব সুন্দর শাড়িটা, একদম অরিজিনাল সিল্কের মধ্যে থাকছে। কাপড়ের কালারের গ্যারান্টির কথা তার বলার কোনো মানে হচ্ছে অপশনই নাই। আলী ভাইয়ের ভিডিও আমরা সবসময় দেই, খুবই কোয়ালিটিফুল শাড়ি উনি সেল করেন। এই দেখেন, কোয়ালিটিতে কিন্তু কম্প্রোমাইজ নাই। এই দেখেন আঁচলটা দেখেন, পুরো শাড়িটা দেখেন। শাড়িটা কত হাত আমি আবার একটু রিপিট বলে দিচ্ছি আপনাদের ভাইয়া।
এটা
সাড়ে তেরো হাত আপু, ব্লাউজ পিস
সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ।
জি বেশি হবে।
বেশি বেশি ছাড়া কম হওয়ার কোনো অপশনই নেই। ফিয়ার্স এই শাড়িটা দেখেন, একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট এসছে, সিল্ক বাটিক শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আজকে সরাসরি যারা রেডি করে এগুলো নিজেদের কারখানায় তাদের কাছ থেকে দেখাচ্ছি। প্রাইস কত যাবে আলী ভাই?
এক হাজার টাকা অনলি আপু।
তো ভিউয়ার্স সিল্ক বাটিক ভাই অনলাইনে কত বিক্রি করে?
অনলাইনে চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ ষোলোশো সতেরোশো এরকম দেওয়া আছে।
চোদ্দোশো পঞ্চাশ, ষোলো, সতেরোশো। আচ্ছা, মডেল বুঝে প্রাইস হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি প্রাইস
মডেলটা যত বড় প্রাইসটা তত বড় হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, তো আলী ভাইয়ের কাছ থেকে আপনার এক হাজার টাকায় নিয়ে যদি চোদ্দোশো পঞ্চাশ বাদ দেন, সতেরোশো বাদ দেন, যদি চোদ্দোশো বিক্রি করেন একটা শাড়িতে চারশো টাকা লাভ, বুঝতে পারছেন? বর্তমানে দুইশো দুইশো টাকা একশো টাকা লাভ করতে অবস্থা খারাপ হয়ে যায় মার্কেটের যে অবস্থা। তো আপনারা চারশো টাকা প্রফিটে কিন্তু মিনিমাম সেল করতে পারবেন এগুলো। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, সো নাইস। এই দেখেন সুন্দর একটা মেরুন কালার, এটা হচ্ছে আঁচলটা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ও মাই গড, এটার কালার কন্ট্রাস্ট দেখেন ফিয়ার্স, কতটা ইউনিক কালার কন্ট্রাস্ট, জাস্ট দেখেন, এত এত প্রিটি, একদম সামার ফ্রেন্ডলি একটা কালার চলে এসছে। ম্যাজেন্ডা দেখেন, এগুলো কিন্তু যারা হচ্ছে অফিস করেন, টিচার আছেন বা হচ্ছে একটু যে কোনো অকেশনে শাড়ি পরতে পছন্দ করেন, ঘুরতে যাবেন, তারা এগুলো নেবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে এই ধরনের শাড়িগুলো যারা শাড়ি পরতে পারে না, ম্যানেজ করতে পারে না, তাদের জন্য কিন্তু অনেক ইজি। শাড়ি পরাটা যাদের কষ্ট তাদের জন্য এগুলো খুব আরামদায়ক হবে, একদম খুব সহজে এগুলো ম্যানেজ করা যায়। প্রাইস থাকবে এক হাজার টাকা হোলসেল প্রাইস, একদম সারা বাংলাদেশে থেকে আপনারা অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
ডেলিভারি দিয়ে থাকি
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেয়, সরাসরি কারখানার প্রাইসে পেয়ে যাচ্ছেন, ভাইয়াদের নিজস্ব কারখানা আছে এই বাটিক শাড়ির। ফিয়ার্স এত সুন্দর একটা শাড়ি দেখাতে যাচ্ছি, বাটিকের মধ্যে নীল তো অলওয়েজ নাইস, নীলের সাথে এই যে হলুদ প্লাস হচ্ছে এখানে আপনার বাঙ্গি কালার কন্ট্রাস্ট এসছে, খুবই সোভার একটা শাড়ি মাশাআল্লাহ। এটা দেখেন চমৎকার প্রত্যেকটা শাড়ি, জাস্ট এই কালারটা দেখেন, একদম সুপার কোয়ালিটির শাড়ি মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি। সারা বাংলাদেশে ভাইয়েরা হোম ডেলিভারি দেয়, একদম সরাসরি যারা তৈরি করে তাদের থেকে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন শেড আছে কিন্তু ভালোই। তো ভিউয়ার্স এই যে আমরা কটা যে দেখালাম জাস্ট অল্প কিছু, ওনাদের কাছে এত ডিজাইন এত কালার আছে, এবং যারা হচ্ছে মডেলরা পরে পরে যেগুলো অনলাইনে দেয় সেগুলো দিলেও তো দিতে পারবেন তাই না?
জি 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 এখানে ম্যাক্সিমাম আমি দেখাইছি, এখানেও অনেকগুলো আছে যেগুলো অনেক সময়।
সেখানে হ্যাঁ অনেকেই আপনারা বুঝবেন না, যেহেতু আমরা এমনিতে দেখেছি, মডেল পড়লে আপনারা বোঝেন, বাট খুলে দেখালে তো বুঝেন না। সো সেই জন্য বলে দিলাম, মডেল পরে যেগুলো সেগুলো দেখালেও কিন্তু ভাইয়ারা দিতে পারবে, ওনাদের কাছ থেকে নিয়েই সেল করে। আলী ফ্যাশন একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।